رب زدني علما، رب زدني علما।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আশা করছি তোমরা অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকের ভিডিও হচ্ছে কলকলা, তখতি নম্বর এগারো, কলকলা। হুরফে কলকলা পাঁচটি: কফ, ত, বা, জিম, দাল, যার সমষ্টি কুতবুজাদ্দিন। যখন এই সমস্ত অক্ষরের উপরে জজম বা সুকুন হয় তখন পড়ার সময় এগুলি মাখরাজে ধাক্কা লেগে আলাদা হয়ে যায়। তাছাড়া পড়ার সময় খুব বেশি জোর না দিয়ে এমনভাবে পড়তে হয় যেন তাসদিদযুক্ত অক্ষরের সঙ্গে সামঞ্জস্য না হয়। মনে রাখা দরকার, এছাড়া অন্য কোনো অক্ষরে জজম হলে কলকলা হয় না। তাহলে আমরা এখানে বুঝতে পারলাম যে কলকলার অক্ষর হচ্ছে পাঁচটি: কফ, ত, বা, জিম, দাল। এদেরকে একত্রে বলা হয় কুতবুজাদ্দিন, ঠিক আছে? আর এদেরকে এদের উপর যখন সুকুন বা জজম হয় তখন পড়ার সময় এগুলি মাখরাজে ধাক্কা লেগে আলাদা হয়ে যায়। তাছাড়া পড়ার সময় খুব বেশি জোর না দিয়ে এমনভাবে পড়তে হয় যেন তাসদিদযুক্ত অক্ষরের সঙ্গে সামঞ্জস্য না হয়, মানে একসঙ্গে মিলে না যায়, ঠিক আছে? এছাড়া অন্য কোনো অক্ষরে জজম হলে কলকলা হয় না। এই পাঁচটি অক্ষর ছাড়া অন্য কোনো অক্ষরে যদি জজম বা সুকুন হয় তাহলে কিন্তু কলকলা হয় না, ঠিক আছে? আশা করছি বুঝতে পেরে গেছো। এবার দেখো পড়ি। হামজাহ বা জবর আব, এই যে বায়ের উপরে সুকুন এসছে, ঠিক আছে,
যার জন্য এখানে কলকলা হবে।
তারপরে দেখো হামজাহ বা জের ইবা, হামজাহ বা পেশ উবা, জিম বা জবর জব, জিম বা জের জিব, জিম বা পেশ জুব, বা জিম জবর বাজ, বা জিম জের বিজ, বা জিম পেশ বুজ, সিন দাল জবর সদ, সিন দাল জের সিদ, সিন দাল পেশ সুদ, কফ ত জবর কত, কফ ত জের কিত, কফ ত পেশ কুত, জিম কফ জবর জক, জিম কফ জের জিক, জিম কফ পেশ জুক, আব ইব উব, জব জিব জুব, বজ বিজ বুজ, সদ সিদ সুদ, কত কিত কুত, জক জিক জুক। ঠিক আছে, আশা করছি বুঝতে পেরে গেছো।
আর আজকের ভিডিও এখান থেকে শেষ। আমাদের ভিডিও থেকে যদি নতুন হয়ে থাকে তাহলে নিশ্চয়ই সাবস্ক্রাইব করবে, লাইক করবে আর কমেন্ট করে জানাবে যে ভিডিওটি কেমন লাগলো। আর কারো যদি কোথাও বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে নিশ্চয়ই কমেন্ট করে জানাবে কোথায় বুঝতে অসুবিধা হলো, এরপরে ভিডিওতে আমি কিন্তু জানিয়ে দেবো, ঠিক আছে? আজকের ভিডিও এখান থেকে শেষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।